আজকে চ্যাংমারি শিশু নিকেতনের অনুষ্ঠান, অর্থাৎ আমাদের স্বাধীনতা দিবস উপলক্ষে হচ্ছে এটা। আজকে মঞ্চে তিন প্রশাসনিক মানুষ ছিলেন। তিন প্রশাসনিক মানুষের মধ্যে সবাইকে আমি নমস্কার জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি। এখানে শিক্ষক ছিলেন, এখানে প্রশাসনিক লেভেলে প্রধান সাহেব ছিলেন, এখানে স্বাস্থ্য থেকে ডাক্তার ছিলেন। তো আজকে এই তিন প্রশাসনিক লোক ছিলেন এখানে। আমি আসছি, খুব খুশি, আমি খুব গর্বিত লাগতেছে। আমি এখানে বক্তব্য কিছু দিব না, আমি মায়েদের উপরে দু একটা শুধু কথা বলবো। সবাই আমরা চাই যে আমার বাচ্চা ভালো শিখুক, ভালো লেখাপড়া হোক। আপনারা অনেক রকম পরিশ্রম করেন, অনেক রকম পরিশ্রম করে বাচ্চাদের স্কুলে পাঠান। কিন্তু আমি যে কথাটা বলতে চাই, স্কুলের শিক্ষকরা যেভাবে শিক্ষা দেয় বা শিক্ষা নিয়ে চলে বাচ্চারা সেইভাবেই হয়তো, কিন্তু অনেকে মা আছে বা বাড়িতে আমরা কিন্তু সেই ব্যবহারটা বাচ্চাদের উপর আমরা করি না। তাই আমি মনে করি বাচ্চারা এখানেই একরকম শিখবে, বাড়িতে একরকম শিখবে কথাবার্তা, তাহলে চলবে না। কথাবার্তা, ভাষা, ল্যাঙ্গুয়েজ মারাও যেন কিছু শিখে আর জানে, আর সবটাই মাদের উপরেই নির্ভর করে। আমি এক স্কুলে একটা বক্তব্য রাখছিলাম, একটা বাচ্চা টিফিন চারটা রুটি নিয়ে আসছে, চারটা রুটি, চারটা রুটি নিয়ে আসছে। পাশের ওর বন্ধুটা সেদিন টিফিনটা নিয়ে আসেনি, ভুলে গেছে। তো পাশের বাচ্চাটা বলছে, "ঠিক আছে, আমার দুটা রুটি তুই খা আর দুটা রুটি আমি খাই।" তো বাচ্চাটা দিয়ে দিছে। বাড়িতে গিয়ে খুব আনন্দ করে মাটাকে বলছে, "মা, মা, আজকে তুমি যে টিফিনটা দিয়েছো না, চারটা রুটি আমি অমুককে দিয়েছি, ও আজকে টিফিনটা নিয়ে আসে নাই।" বলছে, "খুব ভালো করছিস বাবা।" তার পরের দিন যখন মা টিফিনটা দেয় তৈরি করে, "বাবা, কালকে তো তোর পেট ভরে নাই, আজকে ভালো করে খাবি, কাউকে দিবি না।" এই ভাষা যদি আসে, সেই মা বাবা অবশ্যই বৃদ্ধাশ্রমে যেন চিন্তাধারা করে। কারণ মানসিক আবেগ আর বিবেকটা বাচ্চাদের মধ্যে দিতে হবে। বাচ্চাদের মধ্যে কে আছে, এখানে যে লেখাপড়া করাচ্ছে, এখানে কখনো ভাববেন না যে বাচ্চাদের রূপ দেখে নাম্বার দিবে, মায়েদের রূপ দেখে নাম্বার দিবে, না। তাদের রূপ যে থাকুক না কেন, কিন্তু মেন জিনিস হলো তার হাতের লেখা, তার ভাষা, সেটার উপরেই কিন্তু টিচারগুলা নাম্বারটা দেয়। তাই আমি মনে করি বাচ্চাদের শিক্ষা শুধু স্কুলেই শিক্ষা দিলে হবে না, বাড়িতেও আপনারা শিক্ষা দিবেন। নিশ্চয়ই এখানকার বাচ্চাগুলো একদিন ডাক্তার, ইঞ্জিনিয়ার, অনেক কিছু হতে পারে, হতে পারে মানে হবেই। আর এই স্কুলের প্রথম বলতে গেলে আমিও একজন ছাত্র অভিভাবক ছিলাম। আজকে 34 বছর হতে চলেছে এই স্কুলটা। কাজে এই স্কুল থেকে অনেক ছাত্র, অনেক ছাত্র অনেক জায়গায় পৌঁছে গেছে। তাই আমি আশীর্বাদ করি এই বাচ্চাগুলো যেন আগামী দিনের ভবিষ্যৎ হয়ে গ্রাম অঞ্চল, শহর, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যেয়ে তারা যেন সেবামূলক কাজ করতে পারে, এই আশা আকাঙ্ক্ষা আমি করতেছি। নমস্কার।